গতকাল আমরা সুনামগঞ্জে এসে চণ্ডীমঙ্গল বজরাতে করে টাঙ্গুয়ার হাওর watch tower দেখে নীলাদ্রি লেকে এসে আমরা আমাদের শুক্রবারের যাত্রা সমাপ্ত করি। নীলাদ্রি লেকে আমরা আমাদের চণ্ডীমঙ্গল বজরাতে রাত্রি যাপন করি। আজ 17 জুন শনিবার আমরা নিলাদ্রি লেক থেকে ছেড়ে এসে আমরা জাদুকাটা নদীতে এসে পৌঁছেছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে শিমুল বাগান। আমরা এখন জাদুকাটা নদী দিয়ে যাচ্ছি। সামনেই আমাদের আরেকটি স্পট হচ্ছে শিমুল বাগান।
আমি এখন আছি জাদুকাটা নদীর পাশে। এইটাই হচ্ছে জাদুকাটা নদী, আর এটা হচ্ছে আমাদের বজরা। আরেকটা বজরা আসছে ওই পাশ থেকে, আর ঠিক পিছন দিকে এই পাশে এইটা হচ্ছে শিমুল বাগান। তো চলুন ঘুরে আসি শিমুল বাগান থেকে।
এই হচ্ছে শিমুল বাগান, আর পরিবেশটা দেখুন একদম সবুজ হয়ে আছে।
সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার জাদুকাটা নদীর নিকটবর্তী মানিগাঁও গ্রামে অবস্থিত শিমুল বাগান। প্রায় ১০০ বিঘা জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে এই শিমুল বাগান, আর আছে প্রায় ৩,০০০টি শিমুল গাছ। ২০০৩ সালের দিকে ব্যবসায়ী জয়নাল আবেদিন এই বাগান শুরু করেন, আর তার নাম অনুসারে এই জায়গার নামকরণ করা হয়েছে জয়নুল আবেদিন শিমুল বাগান। শিমুল বাগানে কয়েকটি ঘোড়াই রয়েছে, তবে আমরা এখানে এসে একটি ঘোড়া পেয়েছি। আপনারা ১০০ টাকার বিনিময়ে শিমুল বাগানটা ঘুরে দেখতে পারেন ঘোড়ায় চড়ে। শিমুল বাগান দেখা শেষে কাছে অবস্থিত বারিক্কা টিলা দেখতে যাচ্ছি আমরা। বারিক্কা টিলাটি বাংলাদেশের শেষ সীমানা।
আমরা এখন বারেক টিলা আছি, সবাই একটু সামনে এগিয়ে যাচ্ছি একটু দেখার জন্য কি অবস্থা বারেক টিলার। তো চলুন একটু দেখে আসি।
কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়াতে পরিবেশটা খুবই ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই ঘুরে খুব আরাম লাগছিল আমাদের। আর সাথে সুন্দর গ্রামীণ পরিবেশ তো আছেই।
কিছুক্ষণ আগে এখানে অনেক বৃষ্টি হয়েছে, আর সেই কারণে দেখুন কিভাবে পাহাড়ি ঢল নেমে আসতেছে। দেখুন পানির ঢল কিভাবে নামতেছে। এটা হচ্ছে বারিক্কা টিলার ছোট একটা বাজার। এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করে খাওয়া দাওয়া করে নিতে পারেন হালকা পাতলা। এখানে পুরি, সমুচা, সিঙ্গারা অনেক কিছু পাওয়া যায়। আসুন একটু দেখে আসি। না, আমি খাবো না।
সিঙ্গারা, পেঁয়াজও আছে, পেঁয়াজও আছে।
না না, গ্যাস্ট্রিক ধরবে। না না
আরে গ্যাস্ট্রিক সমস্যা, গ্যাস্ট্রিক ট্যাবলেট আছে আমার কাছে।
না না, এভাবে ট্রেকিং করে আপনাদের উপর উঠতে হবে। খুব বেশি একটা খারাপ পাহাড় না, অনায়াসে উঠতে পারবেন। দূরে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে, আর সাথে মেঘ ভাসতেছে। ওই যে পাহাড়টা, ওটা হচ্ছে মেঘালয়ের পাহাড়। আর দেখুন মেঘ কিভাবে ভাসতেছে। এটাই হচ্ছে বারেক্কা টিলা। এটাই হচ্ছে বারেক্কা টিলার টপ ভিউ।
আমি এখন বাংলাদেশ সীমান্তে আছি, আর পেছনে হচ্ছে ভারত সীমান্ত। আসুন ভারত সীমান্ততে চলে যাই। এটা বাংলাদেশের শেষ সীমানা। এই যে হচ্ছে বাংলাদেশ সীমান্তের পিলার, আর এই হচ্ছে ইন্ডিয়ান পিলার অংশ।
বারিক্কা টিলার উপর থেকে মেঘালয়ের খাসিয়া পাহাড় দেখা যায়। সবুজে পরিপূর্ণ টিলার মধ্য দিয়ে টেকের ঘাট রাস্তা নির্মিত হয়েছে। বর্ষায় জাদুকাটা নদী বেয়ে ভারত হতে বাংলাদেশে প্রচুর বালু ও পাথর আসে।
গাছ ভেসে আসতেছে যে ওগুলি তুলতেছে।
বারেক টিলার উপর থেকে জাদুকাটা নদীর দিকে তাকালে যে নৈসর্গিক দৃশ্য চোখে পড়ে তার রেশ নাগরিক জীবনের ক্লান্তি নিমেষে মুছে ফেলে।
পাহাড়ি গাছ, পাহাড়ি গাছ। ওই যে পাহাড়ি ঢলে ভেসে আসতেছে যে, সেগুলি নিতেছে।
আমরা যখন সুনামগঞ্জে ফিরে যাচ্ছি তখন দেখলাম পাহাড়ি ঢলের কারণে তাহিরপুর জেলা পানিতে ভেসে গিয়েছে আর সৃষ্টি হয়েছে বন্যার। সবার বাড়ি ঘরে পানি প্রবেশ করতে শুরু করেছে। আল্লাহ পাক তাদেরকে নিরাপদ ও সুস্থ রাখুক এই আশা করি। আমার এই পর্বটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।